ডেড সি'র গভীরে তৈরি হচ্ছে লবণের পাহাড়। সময়ের সঙ্গে সঙ্গে এই হ্রদের গভীরে জমছে বিশাল লবণের স্তর। ডেড সি'র গভীরে এমন রহস্যময় লবণ সৃষ্টির পেছনের কারণ নিয়ে নতুন ধারণা পেয়েছেন গবেষকরা। বিস্তারিত সৈয়দ নওশাদের ডেস্ক রিপোর্টে।
পৃথিবীর সবচেয়ে নিচু ভূ অবস্থান এবং অতিরিক্ত লবণাক্ততার জন্য পরিচিত ডেড সি বা মৃত সাগর। বর্তমানে এটি এক বিস্ময়কর প্রাকৃতিক গবেষণাগার হয়ে উঠেছে বিজ্ঞানীদের কাছে। এবার সময়ের সঙ্গে সঙ্গে এই হ্রদের গভীরে জমে ওঠা বিশাল লবণের স্তর এবং পাহাড় সৃষ্টির জটিল প্রক্রিয়া নিয়ে নতুন ধারণা পেয়েছেন গবেষকরা। ইউনিভার্সিটি অফ ক্যালিফোর্নিয়া সান্তা বারবারার অধ্যাপক একার্ট মাইবুর্গের নেতৃত্বে পরিচালিত একটি সাম্প্রতিক গবেষণা বলছে, ডেড সি'র গভীরে কিলোমিটারের পর কিলোমিটার বিস্তৃত লবণের স্তর তৈরি হচ্ছে, যার ঘনত্ব অনেক বেশি। সাধারণত এমন স্তরগুলো ভূমধ্যসাগর বা লোহিত সাগরের গভীরে লুকিয়ে থাকে, কিন্তু ডেড সি হল বিরল একটি স্থান যেখানে লবণের পাহাড় গঠনের প্রক্রিয়া চোখের সামনে দেখা সম্ভব। এটি এমন একটি হ্রদ যার কোনো বহির্গমন পথ নেই, ফলে এখানে প্রবাহিত পানি কেবল বাষ্প হয়ে উড়ে যায়, কিন্তু লবণ থেকে যায়। হাজার হাজার বছর ধরে এই বাষ্পীভবনের প্রক্রিয়ায় গভীরে জমে উঠেছে মোটা লবণের স্তর। বিশেষ করে জর্ডান নদীর উপরে বাঁধ নির্মাণ ডেড সি'র পানি প্রবাহ কমিয়ে দিয়েছে, ফলে পানি কমে যাওয়ার হার প্রতি বছর প্রায় ১ মিটার, যা লবণ জমার প্রক্রিয়া আরও ত্বরান্বিত করেছে। মূলত বাষ্পীভবন, পানির স্তরবিন্যাস এবং ঋতুবদলের সম্মিলিত প্রভাব ডেড সি'র তলদেশে লবণের পাহাড় ও স্তর গঠনে ভূমিকা রাখে। এসব গঠন শুধু চিত্তাকর্ষক নয়, বরং প্রাচীন ভূতাত্ত্বিক ঘটনাও ব্যাখ্যা করতে সাহায্য করে। বিজ্ঞানীদের মতে, এসব গবেষণা কেবল অতীতের ভূপৃষ্ঠের গঠন বোঝাতেই নয়, বরং ভবিষ্যতের কিছু বড় চ্যালেঞ্জ, যেমন শুষ্ক অঞ্চলে উপকূল ক্ষয়, পানি সংকট এবং পরিবেশবান্ধব লবণ আহরণ, এসব বিষয়ে নতুন পথ দেখাতে পারে। Syed Nowshad, Bijoy TV, news desk.